শীত তো চলে এসেছে, আর এই শীতে তৈরি হবে নানা রকম পিঠে। আর আজকে আমার এই পিঠেটা হচ্ছে পুলি পিঠে। এই পিঠেটা খেতে এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, আর তৈরি করা ততটাই সহজ। আমার আজকের এই পুলি পিঠেটা কিন্তু একদমই পুচকু পুচকু, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি ছোটো ছোটো পুলি পিঠে করেছি। আর এই পিঠেটা তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু ঠিক ততটাই সুস্বাদু। আর সঙ্গে থাকবে অনেক কিছু টিপস, যেগুলো তোমাদের পিঠে তৈরি করতে অনেক সাহায্য করবে। দেখো নারকেলটা কিন্তু আমার কোড়ানো হয়ে গেছে। একে এই পুলি পিঠেতে আমি নারকেলের পুর দিয়ে এই পুলি পিঠেটা তৈরি করব। আর দেখো এখানে আমি নিয়ে নিয়েছি খেজুর গুড়। খেজুর গুড়ের কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। এই খেজুর গুড়টা আমি গ্রেট করে নেবো। তোমরা চাইলে ভেঙে ভেঙেও দিতে পারো, কিন্তু এরকম করে চাকুর সাহায্যে যদি গ্রেট করে নেওয়া হয় তাহলে কিন্তু খুব সহজেই দুধের সঙ্গে মিশে যায়, মানে গুড়টা গলে যায় আর কি। এই গুড়টা দেখো কত সহজেই আমি চাকুর সাহায্যে গ্রেট করে নিয়েছি, কতটা ঝুরঝুরে হয়ে গেছে দেখছো। কত সহজে খুব অল্প সময়ে বন্ধুরা এই জিনিসটা করে নেওয়া যায়। এবার এই গুড়টা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই গুড়টা প্রায় আড়াইশো গ্রাম ছিল হয়তো। অর্ধেকটা গুড়ে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব, আর অর্ধেকটা গুড় আমি গ্রেভির মধ্যে দিয়ে দেবো, যেটা দুধের গ্রেভি করব সেটার মধ্যে। এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ মতো চালের গুঁড়ো। খমিরটা তৈরি করে নেব, তার জন্য চালের গুঁড়ো আমি এখানে নিয়েছি। আর দেখো এই কড়াইয়ের মধ্যে দিচ্ছি দু কাপ জল, দু কাপ জল আর দেড় কাপ চালের গুঁড়ো খুব ভালোভাবে কিন্তু আমার খমিরটা তৈরি হয়ে যাবে এতে। দেখো জলটা কিন্তু খুব ভালোভাবেই ফুটে গেছে। এবার আমি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু খুব সাবধান, কেননা এতটুকু সময় নষ্ট করা যাবে না। সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে দেখো এপাশ ওপাশ করে কিন্তু এই চালের গুঁড়িটা কিন্তু জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পাকিয়ে যাবে। আর দেখো একটু সময় নিয়ে এরকম করে এপাশ ওপাশ করে খুব ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। এতে কিন্তু চালের আটার যে খমিরটা সেটা কিন্তু খুব সুন্দর হয়। দেখো খমিরটা কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখানে তো খমিরটা একদমই রেডি। খমিরটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এবার আমি তৈরি করে নেব নারকেলের পুরটা। নারকেলের পুরটা তৈরি করার জন্য এখানে আমি আগে থেকে নারকেলটা কুড়ে রেখে দিয়েছিলাম। আর দেখো এখানে আমি যে গুড়টা গ্রেট করে নিয়েছিলাম সেই গুড়টা কিন্তু অর্ধেকটা দিয়েছি। আর দিচ্ছি দুটো ছোটো এলাচ, একটা তেজপাতা, আর দিচ্ছি হাফ কাপ মতো লিকুইড দুধ। এই দুধটা দিলে পরে যে নারকেলের পুরটা আছে সেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তার জন্য আমি এখানে জলের পরিবর্তে হাফ কাপ লিকুইড দুধ দিয়েছি। এবার দেখো পুরটা কিন্তু খুব ভালোভাবে আমাকে নেড়ে চেড়ে তৈরি করে নিতে হবে। দেখো খেজুর গুড়টা কিন্তু গলে গেছে, আর তার জন্য নারকেলের পুরের কালারটা কতটা সুন্দর এসেছে বন্ধুরা দেখো। আর তোমাদের কি বলবো, এই নারকেলের পুরটা করছি এত সুন্দর একটা সেন্ট আসছে, কি বলবো বন্ধুরা তোমাদের। আর নারকেলের পুরটা দেখো একদমই রেডি হয়ে গেছে, এতটুকু রস নেই, সবগুলো কিন্তু শুকিয়ে গেছে।
এবার আমি খমিরটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা জল দিয়ে মেখে নেব। এখানে কিন্তু কোনো কিছু দেবো না, শুধু ঠান্ডা জল দিয়ে খমিরটা মেখে নেব। আর খমিরটা দেখো হালকা এখনও গরম হয়ে আছে, তবুও এই হালকা গরমে কিন্তু এই ডোটা খুব ভালোভাবে মেখে নেওয়া যাবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভীষণ ড্রাই হয়ে যায়, তার জন্য হালকা গরম থাকলেই খুব ভালো হয়। এবার দেখো হালকা হালকা করে আমি কিন্তু জল দিয়ে দিয়ে একটা সফট do তৈরি করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সহজে ডোটা দেখো একদমই সফট হয়ে গেছে। হালকা করে জল দিয়ে দিয়ে আমি কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি ডোটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখান থেকে ছোট ছোট করে আমি কিন্তু এবার কেটে নিয়ে এবার আমি পুলি পিঠার শেপটা দিয়ে দেবো। এবার আমি এই খমিরটা থেকে ছোট ছোট করে লেচি নিয়ে নিচ্ছি। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারবে আমি কিন্তু খুব বড় লেচি নিয়ে নিই, একদমই ছোট ছোট করে লেচি নিয়ে সেটা গোল করে দিচ্ছি। এবার চালের গুঁড়িটা দেখো দিয়ে দিয়ে হালকা করে দেখো আঙুলে করে হালকা করে চাপ দিলে পরে একটা বাটির মতো হয়ে যাচ্ছে। এবার মিডিল পোর্শনটায় আমি নারকেলের যে পুরটা আছে সেটা দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে। আর দেখো মুখটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু বন্ধ করে দিতে হবে। দেখতে পাচ্ছ পুলি পিঠে আমার একদমই রেডি। কত সহজেই দেখো পুলি পিঠের শেপ দিয়ে দিয়েছি। তোমরা যে কোনো শেপে করতে পারো, কিন্তু এই শেপটা তৈরি করা ভীষণ সহজ আর দেখতেও আমার ভীষণ ভালো লাগে, তার জন্য আমি এই শেপগুলোই দিচ্ছি। তোমাদের সুবিধার জন্য আমি আবারও একটা পুলি পিঠে তোমাদের তৈরি করে দেখাচ্ছি। দেখো পুলি পিঠে তৈরি করা কিন্তু ভীষণ সহজ বন্ধুরা। আর এই ছোট্ট ছোট্ট পুলি পিঠে দেখতে যতটা ভালো লাগে খেতে কিন্তু ততটাই সুস্বাদু। আর এই পুলি পিঠেটা তৈরি করা যে কতটা সহজ তোমরা আমার ভিডিও না দেখলে বিশ্বাসই করবে না বন্ধুরা যে এই পুলি পিঠেটা তৈরি করা এতটাই সহজ। দেখো কত সহজেই আমার কিন্তু পুলি পিঠের শেপ দেওয়া হয়ে গেছে, ছোট্ট ছোট্ট পুলি পিঠে। আর এবার কিন্তু পুলি পিঠের জন্য আমি একটা গ্রেভি তৈরি করে নেব। তার জন্য এখানে নিচ্ছি এক লিটার লিকুইড দুধ। পুলি পিঠেটা খেতে যে এতটা সুস্বাদু হয় বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগে এই পুলি পিঠেটা। আর নারকেলের পুরটা যখন মুখের মধ্যে পড়ে তখন খেতে যে কী সুস্বাদু লাগে বন্ধুরা বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো লাগে এই পুলি পিঠে খেতে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ছিল কতটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা গোটা গরম মশলা, মানে দুটো ছোটো এলাচ আর দিচ্ছি একটা তেজপাতা। খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এই দেখো এখানে আমি দু চামচা চালের গুঁড়োকে খুব ভালোভাবে জল দিয়ে মিশিয়ে নিচ্ছি, সেই ব্যাটারটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু দুধটা ভীষণ ঘন হয়ে যায় আর এই যে গ্রেভিটা আছে খুব ভালো লাগে খেতে। চালের গুঁড়োটা যদি শুকনো দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে দলা পাকিয়ে যাবে আর দুধের সঙ্গে এতটুকু মিশবে না। তার জন্য আমি চালের গুঁড়োর পেস্ট করে দিয়ে দিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা খেজুর গুড়টা। এই গুড়টা দেওয়ার জন্য এই গ্রেভিটার এত সুন্দর কালার আসবে বন্ধুরা, কি বলবো, দেখতে ভীষণ ভালো লাগে। এই খেজুর গুড়ের এই গ্রেভিটা এতটাই সুন্দর লাগছে দেখতে, আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা ঘন হয়ে গেছে। আর দেখো গ্রেভিটা তো একদমই রেডি। এবার আমি কিন্তু আগে থেকেই তৈরি করে রাখা পিঠেটা দিয়ে দিচ্ছি। দেখো পিঠেগুলো দেখতে কত সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট পুলি পিঠে। এবার আমি গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। গ্রেভির মধ্যে দেওয়ার পর খুব হালকা হাতে কিন্তু পিঠেগুলো নেড়ে নিতে হবে। খুব তাড়াহুড়ো করলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে। তার জন্য আমি হালকা হাতেই আমি এই পিঠেটা পাঁচ থেকে ছ মিনিট আমি মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। পুলি পিঠেগুলো যখন গ্রেভির উপর ভেসে যাবে তখনই বুঝতে পারা যাবে যে আমার এই পিঠেগুলো একদমই রেডি। দেখবে কত সহজে পিঠেটা তৈরি করা যায়। সব শেষে দিয়ে দিচ্ছি আমি সামান্য নারকেলের পুরটা। এই পুরটা গ্রেভির মধ্যে দিয়ে দিলে পরে গ্রেভিটা যখন খাবো তখন এত ভালো লাগে বন্ধুরা খেতে, কেন নারকেলের পুরটা থাকে ভীষণ ভালো লাগে খেতে। আর তার জন্য আমি নারকেলের পুরটা সামান্য রেখে দিই। এই পিঠেটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে করছি। আর দেখো হালকা হাতে কিন্তু নেড়ে নিচ্ছি, তা নাহলে কিন্তু তলাতে লেগে যেতে পারে। আর দেখো পিঠেগুলো কিন্তু উপরে সব ভেসে গেছে। আমার কিন্তু এই পুলি পিঠেটা একদমই রেডি। আর দেখো কতটা সুন্দর হয়েছে পুলি পিঠেগুলো, দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। পুচকু পুচকু পুলি পিঠে দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। এবার দেখো তোমাদের আমি কিন্তু প্লেটে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি যে পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। কেটেও দেখাবো যে ভেতরটা কতটা সুন্দর লাগছে দেখতে। এত শীতে গরম গরম পুলি পিঠে খেতে যে কতটাই সুস্বাদু বন্ধুরা বলে বোঝানো যাবে না। এই পুলি পিঠের স্বাদ মানে এতটাই সুস্বাদু হয়েছে। আর কেটে দেখাচ্ছি, দেখো পুলি পিঠের ভেতরের পুরটা দেখো বন্ধুরা, নারকেলের যে পুরটা আছে সেটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। দেখো ছোট্ট ছোট্ট পুলি পিঠে নারকেলের পুরে ভর্তি, দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। আর খেতেও ঠিক ততটাই সুস্বাদু, এতটাই সুস্বাদু তোমাদের বলে বোঝাতে পারবো না। আর দেখো পুরটা একদমই পুরো পিঠেতে একদমই ছড়িয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বন্ধুরা ঠিক ততটাই সুস্বাদু। কি বলবো তোমাদের, এই পিঠেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এই পুলি পিঠের গ্রেভিটা যেন আরও সুস্বাদু হয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের। আমার আজকের এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো।